আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আমাদের বাড়ির পাশে অল্প একটু ঘাস ছিল, কয়েক বোঝা ঘাস হবে তাই কাটলাম। দেখেন এই নিয়ে যাইতেছে। এখন আমরা যাব আমাদের জমিতে সার দেওয়ার জন্য, চলেন। দেখেন এই যে আমরা আমাদের জমিতে মনে করেন এই সার বুনাইতেছে আমাদের ফার্মের এমপ্লয়ি স্টাফ। তো আমি ভিডিও করতেছি নিজেই, এটা স্লো করলাম ভিডিওটা। দেখেন এইখানে আমরা এই সব নিপিয়ার নেপিয়ার ঘাস লাগানো। এই ঘাসটা আমরা অবশ্যই চাষ দিয়ে লাগাই নেই, যখন পানি টানে তখনই আমরা লাগাইছিলাম। দেখেন একবারে কেটে দিছি, মানে ছোট ছোট থাকতেই কেটে দিছি। এই যে এখন আমরা সার দিয়ে দিলাম। এই সার দিয়ে এখন মনে করেন আমরা কি করব, পানি দিব। আল্লাহর রহমতে পানি যদি দিয়ে দেই তো এই ঘাস মেঘের মতো কালা হয়ে পুরো ভুঁই মনে করেন একদম ভরট হয়ে যাবে। হ্যাঁ, তো এই যে আমরা এই যে সার দিতেছি, এইখানে আপনার ইউরিয়া সার আছে, তারপরে আপনার ডিআইবি, সরকারি যে ডিআইবি সারটা আছে সেই ডিআইবি সার আছে, এবং কি সাথে আপনার জিঙ্ক সালফাট আছে, ভিটামিন, এবং কি তো আমরা এই জিঙ্ক সালফাট এবং কি মনে করেন যে ভিটামিন জাতীয় যে মেডিসিন আছে তাই দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা যার যে জায়গায় যেভাবে ঘাস চাষ করেন না কেন, অবশ্যই আপনার যারা আপনার দোকানদার আছে সার বিক্রি করে এবং কি মেডিসিন, তাদের সাথে মাটি বিদয় আপনাদের
যে জায়গার যেরকম মাটি সেই অনুসারে আপনাদের মেডিসিন দিবে। অবশ্যই আপনারা ভালোভাবে মেডিসিন দিয়ে অবশ্যই জমি চাষাবাদ করবেন এবং কি আপনার ঘাসের চাষ না করে কেউ গরুর ফার্মের ভিতরে যাবেন না। কারণ যে যতই যা বলুক না কেন, আপনার যখন ঘাস না থাকবে, ঘাস পর্যাপ্ত যদি দেন তাহলে দানাদার খাবার কম দিতে পারবেন। আর ঘাস যদি না থাকে, আপনি শুধু দানাদার খাবার দিয়ে আপনার গরু লালন পালন করা পারবেন না, তাতে আপনার পর্যাপ্ত লস হবে। দেখেন আমরা সন্ধ্যার সময় আপনার লাইট দিয়ে আপনার কাজ করতেছি, কিন্তু আপনার এই একদম মাগরিবির টাইম, এখন আমাদের টাইমে খুব সংকীর্ণতা, তাই আমরা দিনে সার দিতে পারি নাই। আর এখন মাগরিবির টাইমে দেওয়াও অবশ্যই ভালো হলো, কারণ আমরা যদি এখন মাগরিবির টাইমে সারটা দিলাম, কালকে সকালে আমরা পানি দিয়ে দিব। আর আপনারা যারা আছেন ঘাসের খামারি, ঘাস করবেন, অবশ্যই আপনারা বিকেলবেলা সার দিবেন, কারণ কুয়াশা থাকে অবশ্যই, সকালবেলা একটু নিশির থাকে, সকালে ঘাসে সার দিবেন না। ঘাসে সার দিলেই ছোট ছোট যে কুশিগুলো হয় ঘাসের, ওই কুশিগুলো যদি নিশির থাকে, ভিজে থাকে, আর ওই সারগুলো যদি ওই ঘাসের সাথে ছোঁয়া লাগে তাহলে ওই ঘাসের পুরিগুলো ওই জায়গা থেকে পুড়ে যায়, হ্যাঁ, কেরম আপনার মরা মরা মনে হয়, পুড়ে যায়। এই জন্য বিকেলবেলা যখন সারাদিন অল্প থাকুক বেশি থাকুক রোদ থাকে, ওই ঘাসটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে আপনারা যদি সার দিয়ে দেন তাহলে ওই ঘাসের যে পাতা আছে ওইটার সাথে কোনো পানির সাথে কোনো ঘষা লাগবে না, এবং কি ঘাসের যে পাতাটা আছে ওইটা খুব সুন্দর তাজা থাকবে। এই জিনিসগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আর অবশ্যই সবাই ঘাস চাষ করে গরুর ফার্ম করবেন, তাহলে লাভবান হওয়া পারবেন। আল্লাহ হাফেজ।